আমার সন্তান প্রতিদিন দোয়া করার খাতিরে, দোয়া করার বিনিময়ে আমার নেকির পাল্লা ভারী হয়ে, গুনার পাল্লা হালকা হয়ে আজ থেকে আমার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেল। তার মানে আমি যে পরিমাণ নেকি নিয়ে আসছিলাম, সেটাতে আমি পার পাচ্ছিলাম না। আমার সন্তান বিভিন্ন আমল করে সেগুলির সওয়াব পাঠিয়ে দেওয়ার কারণে আমি আজ জান্নাতি মেহমান হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারলাম। তখন মা বলবে, বাবা বলবে, আল্লাহ, আমার সন্তান দুনিয়ার জমিনে থাকাকালীন যত অপরাধ করেছিল, সমস্ত অপরাধগুলি আমি মা জননী হয়ে আমার সন্তানকে চিরদিনের জন্য মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভালোবাসেন যে মুসলমান আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসেন, এত মহব্বত করেন বান্দা বান্দিকে, কোনো ক্রমেই যেন একটা মানুষ যেন জাহান্নামে না যায়। কারণ আপনার আমার জন্য আল্লাহ জাহান্নাম বানান নাই, জান্নাত বানাইছেন, ক্যাপাসিটি দিয়েছেন, বিভিন্ন পদ্ধতি দিয়েছেন, অবলম্বন করা বাকি। অবলম্বন করতে যদি পারি, আপনার আমার জন্য আল্লাহ যে জান্নাত বানাইলেন, সেই জান্নাতের মেহমান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানায় দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। আছেন সবাই? ওই মসজিদে আছেন তো নাকি? সুবহানাল্লাহ কন, জোরে হয় নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জোরে জোরে আল্লাহু আকবার। আছেন? লড়াচড়া দিয়ে বসেন, কোনো দিকে ধ্যান দিবেন না, মন দিবেন না। মসজিদে বসা আছেন, মসজিদে মনও রাখেন। বুঝতেছেন কথা? মানে বডি আছে, মন নাই, অন্য চিন্তা করতেছে, এরকম যেন না হয়। এই 15-20 আধা ঘন্টা একটু কোরআন হাদিসের বাণীটা একটু শুনি, দরকার আছে। আছে না নাই? আজ আছি, কাল নাও থাকতে পারি, কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে মোচড় দিতেছে আর মানুষ মারা যাচ্ছে, মোচড় দিতেছে আর মারা যাচ্ছে। ও কেবলই কথা বলে গেল, কেবলই কথা বলে গেলে কাম হইব? ডাক দিছে কেডা? জোরে কন। হ্যাঁ, এজন্য এখন বেশিরভাগ মানেই মানুষ, প্রায় সব মানুষই কওয়া চলে, কোনো না কোনো রোগের মধ্যে আমরা সবাই আক্রান্ত আছি না নাই? হয়তো হে জানে না যে রোগ ব্যাধি নাই মনে করতেছে, বাহাদুরি, ভিতরে রোগ জন্ম হয়েছে জানেই না। ওই রোগ খাইতে খাইতে ক্লিয়ার, পরে মোচড় দিতেছে ক্লিয়ার, কয় কেরে এটা সুস্থ আসলো, সুস্থ কইলে হবে, ভিতরে নাই, নাট বল্টু সব গেছে গা। সেজন্য সম্মানিত হাজরিন, অর্ধেক বয়স গেছে গা। আমি তো মনে করতেছি কখন বা আমার আজরাইল আসে, আমার কথা কইতেছি।
কখন বা আজরাইল আসে কি জবাব দিব? আমি নিজেরটা বলতেছি। এই যে ইমামতির দায়িত্ব পালন করতেছি, কবুল হয় কিনা গ্যারান্টি আছে? আর কথা কয় না, গ্যারান্টি? কিয়ামতের দিন তো সব মুসল্লি কবে, আল্লাহ ওই যে হুজুর, হেটারে জিগান, ওদিন আমার অবস্থাটা কি হবে? আপনারা তো খালি দেখাই দিয়ে বসে থাকবেন, ওই যে হুজুরের পিছনে ইক্তেদা করছিলাম, হুজুরকে আগে ধরেন, হুজুর ওই দিন তাও। সেজন্য আমি যে ইমামতির দায়িত্ব আদায় করতেছি, কিয়ামতের দিন যেন পার পাই, হে চিন্তা আমার মাথায় আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই ইমামতির দায়িত্ব দিয়ে আমি পার পাবো এই আশা করি না, আশা করি ঠিকই, কিন্তু বাইচান্স যদি আটকিয়ে যাই সে ব্যবস্থা আমি করতেছি, মাথায় আছে, আপনাদের নাই, আমার আছে। এটা কি ছোটোখাটো দায়িত্ব মনে করতেছেন নাকি? বিশাল বড় দায়িত্ব। সমস্ত মুসল্লির দায়িত্ব ইমামের ঘাড়ে চাপায় দেয়। একটা দায়িত্ব, কথা কন, একটা দায়িত্ব বিহাজাল ইমাম, বিহাজাল, এই ইমামের পিছনে আমি ইক্তেদা করতেছি। দিয়ে বাহাদুরের মতন দাঁড়ায় আছে, অন্য চিন্তা করতে জুম্মা বিকেলে 3টের সময় যাবার করছে, তিনটে যাওয়াই লাগবো আজকে। ইমাম তো কেরাত পড়তেছে, হে দাঁড়ায় আছে, এই যে আমার দিকে দেখান, এই যে দাঁড়ায় আছে চিন্তা করতেছে, ইমাম তো কেরাত পড়তেছে, চিন্তা 3টের সময় যাবার করছে, ছোট দিন তাড়াতাড়ি কখন বা নামাজ হয় জামু খামু, বুঝেন নাই? এই হলো। সেজন্য সবাই নিজের নিজের চিন্তা করে আল্লাহ কি হবে আমার। সেজন্য বলছিলাম আল্লাহ কত ক্যাপাসিটি দিলেন, কত পদ্ধতি দিলেন, কোনো না কোনো একটার মধ্যেই তো আপনাকে আমাকে থাকতে হবে নাজাত পাওয়ার জন্য। কি বলেন? যে কোনো না কোনো না কোনো একটার মধ্যে থাকতে হবে। আপনি আমি দুনিয়ার থেকে যাব, চলে যাব, আজ না হয় কাল, টুডে টুমোরো, যাইতে হবেই, কোনো ভুল নাই। তা যে যে যতটুকু নেকি আপনি আমি নিয়ে গেলাম কবরে, গোনাও চলে গেল সাথে। দেখা গেল মাপামাপি করার পরে নেকির পরিমাণ কম, গোনার পরিমাণ বেশি। ফায়সালা কি? Punishment. Then my punishment is very hard. ইন্না আযাবি লাশাদীদ, আযাবের মধ্যে পাকড়াও করা হলো আপনাকে আমাকে। তা আমার আপনার কি অবস্থা হবে? যে গোনা বেশি নেকি কম, পাকড়াও হয়ে গেলাম, কি অবস্থা হবে? তো ওখানেও একটা আল্লাহ পদ্ধতি দিলেন যে তুমি গোনা নিয়ে বেশি নিয়ে গেছো, তোমার পানিশমেন্ট হচ্ছে, তোমার নেকি কম গোনা বেশি, পানিশমেন্ট হচ্ছে, পাকড়া হয়ে গেলা।
আল্লাহ তো আপনার আমার জন্য জাহান্নাম বানায় নাই, আযাব দেওয়ার জন্য বানায় নাই। কিন্তু আপনি আমি তো গ্রেপ্তার হয়ে গেছি, অপরাধ করছি, গ্রেপ্তার হয়ে গেছি। আল্লাহ সেখানেও চাচ্ছেন না যে আপনি আমি ওই জাহান্নামের কষ্টের মধ্যে চিরকাল থাকি, এটাও আল্লাহ চান না। বিধায় আল্লাহ তাআলা ওখানেও অন্য পদ্ধতি, অন্য ব্যবস্থা করে দিলেন, যাতে করে ওই ব্যবস্থা, ওই পদ্ধতি, ওই ক্যাপাসিটি অবলম্বন করার কারণে আমার বান্দাকে যেন আমি নাজাত দিয়ে জান্নাত দিতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনের মানুষ তোমরা তোমাদের জীবদ্দশায় তোমাদের ঔরসে যে ছেলে এবং মেয়ে দান করলাম, এই ছেলে এবং মেয়েদের ভিতর থেকে অথবা সবাইকে, টোটাল সবাইকে তোমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো, আলেম বানাও, হাফেজে কোরআন বানাও, আলেম বানাও। মানে স্কুলের লেখাপড়া, কলেজের লেখাপড়া, ভার্সিটির লেখাপড়া যে নাজায়েজ তা না, বুঝবেন ভালো করে। স্কুল, কলেজ, ভার্সিটির লেখাপড়া যে নাজায়েজ তা না, করা যে যাবে না, পড়া যে যাবে না তা না। আপনি পড়েন, পড়ান, 100 বার, 1000 বার, লাখো বার, কোটি বার জায়েজ আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুর মাধ্যমে আল্লাহ জানাই দিচ্ছেন, দুনিয়ার মানুষ তোমরা সবাই কোনো না কোনো সময় এক সময় তোমরা বাবা হবা, মেয়েরা মা হবা। যখন যে অবস্থায় তোমরা বাবা হবা, মা হবা, তখন তোমাদের দুজনের ঔরসের মাধ্যমে যে সন্তান দুনিয়ার জমিনে আসবে, ওই সমস্ত সন্তানদেরকে তোমরা দ্বীনি এলেম শিক্ষায় শিক্ষিত বানাইবা। কারণ এই সন্তান দ্বীনি শিক্ষায় শিক্ষিত হলে, হাফেজে কোরআন হলে, আলেমে দ্বীন হলে, এই সন্তান যখন থেকে জানবে যে তার মা বাবা দুনিয়াত নাই, অন্ধকার কবরে চলে গেছে, এই সন্তানকে আর ওই মা বাবাকে শিখাই দিতে হবে না, তোমার বাবার জন্য দোয়া করো, তোমার মায়ের জন্য দোয়া করো বলে দিতে হবে না, শিখাই দিতে হবে না। সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে, নামাজ পড়ার পরেই মুনাজাতের মধ্যে মায়ের কথা মনে পড়ে যাবে, মুনাজাতের ভিতরে বাবার কথা মনে পড়ে যাবে। নামাজ থেকে ফারেক হওয়ার পরেও, মুনাজাত থেকে ফারেক হওয়ার পরেও সন্তান যখন ইবাদত থেকে ফারেক হবে, মসজিদে নামাজ পড়লে, মসজিদে ইবাদতের মধ্যে লিপ্ত থাকলে, মসজিদ থেকে বেরিয়ে যখন বাড়ির দিকে যাবে কিংবা মসজিদ থেকে বেরিয়ে যখন বাজারের দিকে যাবে, ও মুসলমান, কিংবা সন্তান যখন বাড়িতে ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত ছিল, লিপ্ত থাকবে, সেই ইবাদত থেকে যখন সন্তান ফারেক হয়, ঘর থেকে বেরিয়ে পড়বে, জমিনের মধ্যে সায়ের করবে কিংবা বাজারের দিকে যাবে কিংবা চাকরির জন্য চাকরির দিকে, অফিস আদালত দিকে যাইতে থাকবে, তখনও কিন্তু সন্তান হেঁটে হেঁটে পা পা করে মুনাজাতের মধ্যে হোক কিংবা হেঁটে হেঁটে পা পা করে হলেও ওই সন্তান কিন্তু মৃত্যু মা বাবার নাজাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবে। জোরে কোন ঠিক না বেঠিক? ও মুসলমান, সন্তান যখন এভাবে মা বাবার জন্য দোয়া করবে, দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাই দিলেন। সবাই আমার সঙ্গে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কি খুব কঠিন? জোরে বলেন, খুব কঠিন? অধিকাংশ মানুষদের জানা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মসজিদে কোনো চিন্তা আছে, অন্য বাজে চিন্তা আছে, তা হা হু আওয়াজ দিতে কষ্ট হয় নাকি? কষ্ট হলে দিয়েন না মুসলমান। এই দোয়াটা অনেক মানুষের জানা আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? অনেক মানুষের জানা আছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সংক্ষেপে আগাই রে মুসলমান, কথা বলতে গেলে বুঝাইতে গেলে একটার পিঠে আরেকটা চলে আসে, না বললেও হয় না, এভাবে লম্বা হয়ে যায় রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার সন্তান, এই নাও দোয়া, কেমনে তুমি তোমার মায়ের জন্য দোয়া করবা, কেমনে তুমি তোমার বাবার জন্য দোয়া করবা। তোমার মা বাবা অন্ধকার কবরে, তোমার মা বাবা অন্ধকার কবরে, তোমার মা বাবা অন্ধকার কবরে, দুইজনেই কবরে, অথবা দুইজনেই দুনিয়ায়, অথবা একজন কবরে একজন দুনিয়ায়, মৃত্যু হোক জিন্দা হোক, সদা সর্বদা মা বাবার জন্য দোয়া করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখায় দিলেন। আবার বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এইভাবে কোনো সন্তান যদি মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে রে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সন্তানের মা বাবা যদি অন্ধকার কবরের বাসিন্দা হয়েও থাকে, মা বাবা যদি my punishment is very hard, ইন্না আযাবি লাশাদীদ, আযাবের মধ্যে যদি পাকড়াও করা অবস্থায় থাকে, আযাবের মধ্যে যদি লিপ্ত হওয়া অবস্থাও থাকে, সন্তান দুনিয়ার জমিন থেকে মায়ের জন্য দোয়া করতেছে, বাবার জন্য দোয়া করতেছে, মা বাবা যে পরিমাণ নেকি নিয়ে গিয়েছিল আর যে পরিমাণ গোনা নিয়ে গিয়েছিল, গোনার পরিমাণ বেশি, নেকির পরিমাণ কম, পানিশমেন্ট হইতেছে, আযাব হইতেছে, শাস্তি হইতেছে, কিন্তু প্রতিদিন সন্তান দোয়া করতেছে, এই দোয়াগুলি গিয়ে মায়ের আমল নামার মধ্যে যোগ হইতেছে। যোগ হইতে হইতে যখন গোনার থেকে নেকির পরিমাণটা বৃদ্ধি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান মায়ের কবরের পাশে দাঁড়িয়ে 11 বার দরুদ শরীফ পাঠ করবে, সূরা ফাতিহা পাঠ করবে, কুলহু সূরা পাঠ করবে মুসলমান, আর সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতে থাকবে। মায়ের কথা স্মরণ করে সন্তান যখন আল্লাহর দরবারে দোয়া করে, নরম দেলওয়ালা সন্তান হইলে সন্তান কিন্তু চোখের পানি চোখে রাখতে পারে না, দরদর করে চোখ থেকে বেরিয়ে গাল বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে আল্লাহর জমিন স্পর্শ করে। জোরে কোন ঠিক না বেঠিক? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এইভাবে তোমার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে, তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবা, কিংবা মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী করার পরে নির্জনে বসে দিনের আলোতে হোক কিংবা গভীর রজনীতে হোক মায়ের জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা, কিংবা বাড়িতে বসে বসে তুমি ইবাদতের পরে মায়ের জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা, অথবা মসজিদ থেকে বেরিয়ে বেরিয়ে বাজারের দিকে যাচ্ছ, বাড়ির থেকে বেরিয়ে বাজারের দিকে যাচ্ছ, বাড়ির থেকে বেরিয়ে অফিসের দিকে যাচ্ছ, বাড়ির থেকে বেরিয়ে হাট বাজারে যাচ্ছ, বাড়ির থেকে বেরিয়ে তুমি দোকানের দিকে যাচ্ছ, বাড়ির থেকে বেরিয়ে তুমি কৃষি জমির দিকে যাচ্ছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি যাও না কেন, যে কোনো জায়গার উদ্দেশ্যে তুমি সফরের উদ্দেশ্যে বাহির হও না কেন, তোমার দিলের টান তোমার মায়ের দিকে লাগা, তোমার মেসেজ অন্তর থেকে তোমার বাবার দিকে লাগা, তোমার অন্তর থেকে সদা সর্বদা দোয়া যাইতেছে। এইভাবে যদি কোনো সন্তান মায়ের জন্য দোয়া করতে পারে, বাবার জন্য দোয়া করতে পারে, আর চোখ থেকে গরম অশ্রু প্রবাহিত হয়, গাল বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে, বুক ভিজে ভিজে আল্লাহর জমিন স্পর্শ করতে দেরি, ওই সন্তানের মা বাবার কবর আযাব মাফ করে দিয়ে তাদেরকে সাদর সম্ভাষণ জানিয়ে তাদেরকে জান্নাতে দিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিন্দু মাত্র বিলম্ব হবে না। খেদমতে মা দার পেদার কোন সবসাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম। খেদমতে মা, খেদমতে মা দার পেদার কোন ইখতিয়ার, তা শুনি আজ মাল দৌলত বখতিয়ার। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
তাহলে মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? জোরে কন না কা, আছে না নাই? বাবার সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচেয়ে বেশি খেদমত করব কার? গত জুমায় বলছিলাম, আজকেও বলি, বারবার রিপিট এই জন্য করি যাতে দিলের মধ্যে কথাটা বসে যায়, যাতে আমল করতে সুবিধা হয়, যাতে আপনার আমার দিমাগের মধ্যে থাকে, যাতে আপনার আমার মাথার মধ্যে থাকে। কারণ আপনি আমি দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার সমস্ত রাজ প্রাসাদ, বাড়ি গাড়ি, অট্টালিকা, লেডিস সব কিছু নিয়েই ব্যস্ত, আল্লাহর বিধান নিয়ে চিন্তা করার সময় নাই। এই জন্য মাঝে মাঝে কোনো কোনো বিষয় বারবার রিপিট করা হয়, এই জন্য যাতে দিমাগের মধ্যে বসে যায়। ঠিক না ভাই? ঠিক? মানে আল্লাহকে নিয়ে, নবী রাসূলকে নিয়ে, নামাজ কালাম, দিন ধর্ম নিয়ে চিন্তা করার টাইম নাই। এই জন্য বারবার রিপিট করা হয়। সব কিছুর টাইম হয়, এগুলির টাইম হয় না রে মুসলমান। আমার বন্ধুগণ, সংক্ষেপে সামনের দিকে আগাই রে মুসলমান। মান আবার আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আমি খেদমত করব কার? কয়, তোমার মায়ের। খেদমত করব কার? তোমার মায়ের। খেদমত করব কার? তোমার মায়ের। খেদমত করব কার? তোমার বাবা। মনে থাকবে কথা? কোন কার কথা? আল্লাহর কোরআন। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করবা, আল্লাহ বলতেছেন, আমার ইবাদত করবা। হে সন্তান, হে যুবক, হে মানুষ, হে ইনসান, আমার ইবাদত করবা। তারপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা আছে, খেদমত করো, মা নাই, কবরে গেছে, দোয়া করো, বাবার খেদমত করো, বাবার জন্য দোয়া করো, তারপরে তোমার বাহাদুরি, তারপর তোমার তাকাব্বুরি। তুমি আজ পোলাও গোস্ত খাচ্ছ, তুমি আলাদা হয়ে গেছো, ভিন্ন খাচ্ছ, পাশের ঘরে তোমার বুড়া বুড়ি মা, তোমার তারা এই মরিচ বাটা দিয়ে ভাত খাচ্ছে। তুমি 24 ঘন্টা মসজিদে পড়ে থাকলেও তোমার এই ইবাদত তোমাকে লাথি মারবে। জোরে কন নাউজুবিল্লাহ। সন্তান আজ 1-1.5 লাখ, 2 লাখ টাকা বেতন পায়, মায়ের খবর নাই, বউ বাচ্চা।